তার চোখে ছিল দেশের হয়ে ১০০ টেস্ট খেলার স্বপ্ন, প্রতিভা ছিল, ব্যাটে ছিল প্রতিশ্রুতি, ভবিষ্যতের অস্ট্রেলিয়ান ব্যাটিং স্তম্ভ হয়ে ওঠার ক্ষমতা ছিল। কিন্তু ২৭ বছর বয়সেই will Pucovski থেমে গেলেন চুপচাপ, ক্লান্ত, কিছুটা দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে নিয়তির কাছে হেরে গিয়ে বলে দিলেন, আমি আর ক্রিকেটই খেলব না। একটা টেস্ট, শুধুমাত্র একটা, সিডনিতে ভারতের বিরুদ্ধে, যেখানে নিজের অভিষেকে 50 করেছিলেন, সেখানেই গল্পটা শেষ হয়ে যাবে কে জানত। ১০০ টেস্ট খেলার স্বপ্ন ছিল, কিন্তু বাস্তব নামের পাশে রইল শুধুই একটা টেস্ট। গল্পটা যেন অচেনা কোনো ট্রাজিক নভেল থেকে উঠে আসা। যাকে ঘিরে স্বপ্ন বুনেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া, সেই উইল পুকোভস্কির নাম আজ লেখা থাকবে what could have বিনের তালিকায়। মাত্র ২৭ বছর বয়সে যখন একজন ক্রিকেটারের ক্যারিয়ার সাধারণত গতি পেতে শুরু করে, সেই ২৭ বছর বয়সেও লিখে ফেলতে হলো ক্যারিয়ারের এপিটাফ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
২০২৪ সালের মার্চে শেফিল্ড শিল্ডে রাইলি মেরেডিথের একটা বাউন্সার, সেটাকে অন্য ১০টা ডেলিভারির মতো মনে হলেও পুকোভস্কির জীবনে সেটাই ছিল চূড়ান্ত গন্তব্য। ব্যাটে লাগেনি, মাথায় লাগলো বল। আর তারপর ক্যারিয়ারের আলো নিভে যেতে লাগলো ধীরে ধীরে। Will Pucovski বলেন, ওই কনকাশনের পর হাঁটা চলা করাটাও কঠিন হয়ে পড়েছিল। বাড়ির কাজ করতে পারতাম না, সারাদিন ঘুমিয়ে থাকতাম। প্রথম কয়েকটা মাস ছিল বিভীষিকাময়। ক্রিকেট অস্ট্রেলিয়ার মেডিকেল প্যানেল তখনই তাকে অবসরের সুপারিশ করেছিল, কিন্তু তিনি মানতে চাননি। কে চায় নিজের স্বপ্নকে এভাবে গলা টিপে মারতে? তিনি বলেন, আমি অপেক্ষা করছিলাম যদি উপসর্গগুলো চলে যায়, কিন্তু যায়নি। আসলে আমি চাইতাম ঠিক হয়ে যাই, আবার ব্যাট তুলে নেই। আমি চেয়েছিলাম দলের ব্যাটিং লাইন আপের নেতা হতে, ১০০ টেস্ট খেলার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো না। একটাতেই শেষ, সবকিছু শেষ। তার চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? স্বপ্নটা যেন মাঝ আকাশে ভেঙে পড়া বিমানের মতো, মেঘের আড়ালে যে বিমানটা হারিয়ে যায় চিরতরে। কিন্তু জীবনের চেয়ে ১০০ টেস্ট বড় নয়, বেঁচে থাকার চেয়ে ক্রিকেট বড় নয়। প্রতিটা মুহূর্ত নিঃশ্বাস নিতে পারার যে দারুণ অনুভূতি, ২২ গজ সেখানে তুচ্ছ। রবিউল ইসলাম রনি, Khela 71।